আসসালামু আলাইকুম, welcome to B D Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষ রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো আজকে আমরা শিখব তোমাদের ইংলিশ গ্রামার আইটেম ছয়, যেটার নাম হচ্ছে ডব্লিউএস কোয়েশ্চেন। তো তোমাদের প্রশ্নটা কীভাবে থাকবে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। তো তোমাদের প্রশ্ন হচ্ছে ছয় নম্বরে থাকবে এটা, হ্যাঁ তোমাদের প্রশ্ন ছয় নম্বরে এটা থাকবে। তো এখানে চারটা দেওয়া থাকবে, মানে এ বি সি ডি আকারে থাকবে। তো তুমি এখান থেকে চারটাই তোমাকে উত্তর করতে হবে। তো চারটার জন্য তোমাদের জন্য চার নম্বর বরাদ্দ থাকবে। তো এই ডব্লিউএস কোয়েশ্চেন শিখতে হলে বা জানতে হলে আমাদেরকে কিছু নিয়ম জানতে হবে। তো এই নিয়মগুলো যদি আমরা পারি তাহলে আমাদের ডব্লিউএস কোয়েশ্চেনগুলো করতে খুবই সহজ হয়ে যাবে। তো আমি প্রথমে তোমাদেরকে নিয়মগুলো এক নজর একটু দেখিয়ে নিচ্ছি। তো এরপরে আমি তোমাদেরকে দুই হাজার ষোলো এবং সতেরো সালের যে প্রশ্ন প্রশ্নগুলো এসেছিলো সেগুলো সলভ করে দিচ্ছি। আর যারা এগুলো একদম শর্টকাটে শিখতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা মূলত নিয়মগুলো একটু দেখে নেই। বলছে যদি বাক্যে কোনো কিছু সম্পর্কে জানতে চাওয়া হয় বা বলা হয় তবে হোয়াট বসবে প্লাস টেন্স টেন্স অনুযায়ী do did does এগুলো বসাতে হবে।
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা Bd Study Apps. তো
যেমন বলছে Dhaka is the biggest city in Bangladesh, Dhaka হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় একটি শহর। সহজ কথা হচ্ছে তারা তোমাকে একটা বাক্য দেওয়া দিবে, এই বাক্য দিয়ে তোমাকে প্রশ্ন বানাইতে হবে। তো এরা এরা এখানে বলতেছে প্রথম লাইনে ঢাকা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় শহর। তা তুমি এটা তো প্রশ্ন করবা যে ঢাকা বাংলাদেশে কেমন শহর, বা what is Dhaka, Dhaka কি, অথবা which is the biggest city of in Bangladesh, বাংলাদেশের সবচেয়ে বড় শহর কোনটি। এই যে তুমি প্রশ্ন করতেছো হোয়াট দ্বারা, হ্যাঁ। তো বলছে কোনো কিছু যদি সম্পর্কে যদি জানতে চাওয়া হয় তাহলে হোয়াট দ্বারা শুরু হবে। ওকে, যদি কোনো বাক্যে কিছু করা সম্পর্কে হওয়া সম্পর্কে জানতে চাওয়া হয় তাহলে হোয়াই দ্বারা শুরু হবে এবং টেন্স অনুযায়ী do did does এগুলো ব্যবহার করতে হবে। একটু আমরা দেখি। বলছে I went to market to buy a shirt, আমি বাজারে যাব কি একটি শার্ট কেনার জন্য। তো এটার উত্তরটা হবে why did you go to market, তুমি কেন মার্কেটে যেতে চাও। একটু বুঝতে হবে এখানে ডিডটা কেন হইল, কারণ এখানে যে তোমার হইতেছে সাবজেক্টের উপর ভার্বটা ছিল, এটা বলতেছে তো আই তো সাবজেক্ট, ভার্বটা ছিল অতীতকালে, মানে গো মানে যাওয়া, কিন্তু এখানে ওয়েন্ট ব্যবহার করছে। যেহেতু এখানে ওয়েন্ট ব্যবহার করছে এই জন্য এখানে ডিড চলে আসে। আরেকটা জিনিস এখানে মনে রাখতে হবে, যদি কোনো বাক্যে দেখো তুমি আই দ্বারা শুরু হয়েছে, মনে রাখবা ওই সাবজেক্টটা পরিবর্তন হয়ে ইউ হয়ে যাবে। বুঝতে পেরেছো? আচ্ছা, তো আমরা দেখি বাক্যটা কি বলছে। বলছে I went to market to buy a shirt. এখন প্রশ্ন হচ্ছে যে why did you go to market, তুমি কেন মার্কেটে যাইবা। আচ্ছা, এরপর দেখো যদি বাক্যে কোনো নির্দিষ্ট ব্যক্তি দ্বারা কিছু করা সম্পর্কে বোঝায় বা সম্পর্কে বলা হয় তাহলে হু বসে, আর কোনো পরিবর্তন হয় না। যেমন এভরিবডি লাভস ফ্লাওয়ার, এখন তুমি লিখবা হু, এরপর তোমাকে হ্যাঁ একটা ই যেটা করতে হবে ভার্ব অনুযায়ী do did does এগুলো ব্যবহার করতে হবে। তাহলে হবে who don't loves flower, অর্থাৎ who doesn't, এটা ডাজেন্ট দিলেও হবে who doesn't, Who doesn't, পরে এসটা এখান থেকে উঠে যাবে, who doesn't love flower, এটা দিলেও হবে। হ্যাঁ, ওকে। এখন দেখো কোনো বাক্যে যদি কোনো কিছু পরিমাণ বা সংখ্যা বোঝানো হয় তাহলে সেক্ষেত্রে হাউ বসে বা how many বসে, আর কোনো পরিবর্তন করতে হয় না। যেমন ধরো she has bought five book, সে পাঁচটা বই কিনেছিল। তো শুধু সামনে একটু বসাই দেবা যে how many books she, for যেমন আছে she has bought bought, হ্যাঁ, শুধু পরিমাণটা খালি উঠাই দেবা তাহলে হয়ে যাবে। তারপর দেখো যদি কোনো বাক্যে নির্দিষ্ট সময় বা সময় বোঝানো হয় তাহলে হোয়েন বসে, টেন্স অনুযায়ী do did does বসে। যেমন Bangladesh became independent nineteen seventy one, তারা বলতেছে বাংলাদেশ স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালে। তুমি এখন প্রশ্ন করবা যে বাংলাদেশ কখন স্বাধীন হয়েছে, তাই না? তো মনে রাখবা কখন, এটার ইংরেজি অর্থ হচ্ছে হোয়েন, তাহলে আমার কাছে হোয়েনটা চলে আসবে। দেখো ভাইয়া বাংলাদেশটা স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালে, এটা কিন্তু এখন না, অতীতকালের একটা কথা, এই জন্য এখানে ডিটটা চলে আসছে। তাহলে when did Bangladesh become independent, বুঝছো? এই সময়টা ছিল, সময়ের জন্য কিন্তু আমরা এটা এখানে হোয়েন নিয়েছি। এটা কিন্তু আরেকভাবে হইতে পারে যে when did Bangladesh become independent, হ্যাঁ, এরপর ইনও আসতে পারে। একটা ডব্লিউএস কোশ্চেনটা অনেকভাবে করা যায়। যদি বাক্যে কোনো স্থান সম্পর্কে বা স্থান সম্পর্কে বলা হয়, সহজ কথা হইতেছে যদি বাক্যে কোনো স্থান সম্পর্কে বোঝানো হয় তো সেক্ষেত্রে হোয়ার ব্যবহার করতে হয়, টেন্স অনুযায়ী do did does এগুলো ব্যবহার করতে হয়। দেখি একটু আমরা, she has been living in London for five years, সে লন্ডনে বসবাস করে আসছে পাঁচ বছর ধরে। তো এটা কিন্তু একটা সময়, আর এখানে কিন্তু একটা জায়গাও আছে, একটা হইতেছে পাঁচ বছর আর একটা হইতেছে লন্ডন, এখানে দুটা জায়গা দুটা জিনিস আছে। তো এটা কিন্তু দুইভাবে পরিবর্তন হইতে পারে। তো আমরা সময়টা ধরে যদি স্থানটা যদি করি তাহলে হোয়ার কোথায়, তাহলে where has been living for five years, কোথায় পাঁচ বছর ধরে বসবাস করতেছে, বুঝতে পেরেছ? ওকে, তো চলো এখন আমরা বোর্ড প্রশ্নগুলো সমাধান করি। তো এখানে আমরা একটা বোর্ড কোশ্চেন নিয়েছি যেটা হচ্ছে দুই হাজার ষোলো সালে এসেছিল, ঠিক আছে? এটা দুই হাজার ষোলো সালে এসেছিল, আমরা ষোলো সালে একটা বোর্ড কোশ্চেন নিয়েছি, আর এরপর হচ্ছে আমরা দুই হাজার সতেরো সালের একটা বোর্ড কোশ্চেন নিয়েছি। তো আমরা এই বোর্ড কোশ্চেনটা সলভ করতেছি, একটু ভালো করে বোঝার চেষ্টা করো। Number one, she looks like a rose, তাকে দেখতে একটি পরীর মতন। তুমি প্রশ্ন করতে পারো না তাকে দেখতে কেমন, তাকে দেখতে পরীর মতন। তুমি বলতে পারো না তাকে দেখতে কিসের মতন। ওই যে বলছিলাম যদি কোনো কিছু, ওই প্রথম নিয়মটা আর কি, যদি বাক্যে কোনো কিছু সম্পর্কে জানতে চাওয়া হয় তাহলে হোয়াট দ্বারা শুরু হবে এবং টেন্স অনুযায়ী do did does বসবে। তো এখানে যদি আমরা একটু খেয়াল করি, তারা বলতেছে যে তারা দেখতে পরীর মতো, তুমি প্রশ্ন করতে পারো না তারা দেখতে কিসের মতো, তাহলে উত্তরটা হবে কি তারা দেখতে কিসের মতো। তো আমরা লিখতে পারি হোয়াট, আমাকে টেন্স অনুযায়ী do do did does ব্যবহার করতে হবে। যদি বাক্যে তোমার মানে সাবজেক্টের পরে দেখবা ভার্বের সাথে এস বা ইএস যদি থাকতো তাহলে আমরা ডাজ নিয়াম, আর যদি শুধু শুধু লুক থাকতো তাহলে আমরা ডোন্ট নিতাম, ঠিক আছে? তো এখানে দেখো ভার্বের সাথে এস আছে, তাহলে আমরা লিখবো what does, what does পরে আমরা সাবজেক্টটা নিলাম she, she look like, look like, তাকে দেখতে কিসের মতো। এই দেখো আমার উত্তরটা হয়ে গেছে, বুঝতে পেরেছ? ওকে, তোমাদেরকে একটা কথা বলছিলাম আমি, বাক্যে যে বাক্যে তুমি আই পাইবা ওই আইটারে ইউ বানায় দিবা, আইটা আই থাকবে না। এখন সে বলতেছে I did not go to college as I was ill, আমি কলেজে যাইনি কারণ হচ্ছে কি আমি অসুস্থ ছিলাম। তুমি বলতে পারো না তুমি মানে এখানে তারা বলছে যে সে কলেজে যায়নি কারণ সে অসুস্থ ছিল, তো তুমি প্রশ্ন করতে পারো কেন সে কলেজে যায় নাই। তো কেন ইংরেজি কি হোয়াই, তো আমরা লিখতে পারি why did, পরে সাবজেক্ট নিবা ইউ, তাহলে হইলো কি why did you, পরে লিখবা not go to college. মনে রাখতে হবে তোমার হচ্ছে ডব্লিউএস কোশ্চেন মানে পিছনে প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে, আদারওয়াইজ হবে না। বুঝতে পেরেছ? ভোট হয়ে গেছে না নট, তাহলে why did you not go to college. এখন দেখো everybody loves his motherland, প্রত্যেকটা মানুষই তার জন্মভূমিকে ভালোবাসে। তো তোমাদেরকে এভরি একটা নিয়ম আমি দেখাইছিলাম।
তো তোমরা যারা আমাদের কোর্সে অ্যাড হবে তারা কী কী শিখতে পারবে সেটা আমি একটু বুঝিয়ে দিচ্ছি। তো তোমাদের প্রথমে প্রশ্নটা হবে, মানে পার্ট এতে যেটা থাকবে সেটা হচ্ছে একটা প্যাসেজ থাকবে, এরপরে তোমাদেরকে চারটা প্রশ্ন দেবে এবং বিতে যায় এরা তোমাদেরকে এখান থেকে এই শব্দগুলোর অর্থ লিখতে হবে এবং মানে এই শব্দগুলোর অর্থ লিখতে হবে এবং এগুলোতে তোমাকে বাক্য তৈরি করতে হবে। আর বি নাম্বারে তোমাদের তোমার গ্রামার আইটেমটা শুরু হবে। তো গ্রামার আইটেমে কী কী থাকে একটু দেখে নাও। দুই নাম্বারে থাকবে হচ্ছে তোমাদের চেঞ্জিং ওয়ার্ডগুলো আর কি। তিন নাম্বার থাকবে সাপ্লাই সুইটেবল ওয়ার্ড, চার নাম্বার থাকবে রাইট ফর্ম অফ ভার্ব, পাঁচ নাম্বার থাকবে তোমাদের সিনোনিম অ্যান্টোনিম, ছয় নাম্বার থাকবে ডব্লিউএস কোয়েশ্চেন, সাত নাম্বার থাকবে রিয়ারেঞ্জ, আট নাম্বার থাকবে পাঞ্চুয়েশন, নয় নাম্বার থাকবে তোমার ট্রান্সফরমেশন। অর্থাৎ এইখান থেকে যে গ্রামার আইটেমগুলো আছে এখান থেকে তোমাকে যে কোনো পাঁচটার উত্তর লিখতে হবে। তো এইগুলো কিন্তু আমরা আমাদের কোর্সে খুব সুন্দরভাবে শেখাচ্ছি। তো এরপর দেখো পার্ট সিতে তোমাদেরকে যে কোনো পাঁচটার উত্তর দেখতে হবে। তুমি চাইলে প্যারাগ্রাফ লিখতে পারো, চাইলে রিপোর্টও লিখতে পারো, চাইলে লেটারও লিখতে পারো, চাইলে অ্যাপ্লিকেশনও লিখতে পারো, চাইলে এসেও লিখতে পারো, এমপ্লিফাইও লিখতে পারো, তারপর তুমি ডায়লগও লিখতে পারো, বা কি এটাকে কি বলে স্লোগান বা পোস্টার, যেটা যেটা ইচ্ছে তুমি এখান থেকে লিখতে পারো। মানে তুমি এখান থেকে যে কোনো পাঁচটা লিখলেই হইলো। তো এখন তুমি এখান থেকে কোনগুলো শিখবা তুমি কি জানো? এগুলো থেকে খুব সুন্দরভাবে যেগুলো সিলেক্ট করতে পারো তো সেগুলো কিন্তু আমরা এখানে খুব সুন্দরভাবে শেখাচ্ছি। যেমন ধরো এখানে আমরা স্লোগান নিয়েছি। ও আরেকটা কথা বলতে চাই, আমাদের প্রথম ব্যাচে কিন্তু একাশি জন হয়ে গেছে, এটা আমাদের দ্বিতীয় ব্যাচ চলছে। তো তুমি চাইলে কিন্তু এখানে অ্যাড হয়ে যেতে পারো। আগে কোর্স পে পাঁচশো টাকা নিতাম, এখন তোমাদের সকলের কথা চিন্তা করে তিনশো টাকা নিচ্ছি। তো তোমরা যারা অ্যাড হতে চাও তারা দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তারপর দেখো এখানে আমি এক নম্বর ভিডিওতে শিখাইছি যে আমরা কি কি লিখবো আর কি কি লিখবো না, এটা আমি এখানে বুঝাই দিচ্ছি।
এরপরে আমি তোমাদেরকে এখানে স্লোগান শেখাচ্ছি, এখানে স্লোগান দেখিয়েছি, তিনটা স্লোগান দেখিয়েছি, মানে তিনটা স্লোগান দিয়ে সব স্লোগান শেষ হয়ে যাবে। এরপর পাঞ্চুয়েশন এখানে দেখিয়েছি, আমি দেখিয়েছি দুইটা লেটার দিয়ে কীভাবে সকল লেটার লেখানো যায়। তো এরপরে এখানে আমি লিখিয়েছি যে গ্রামার আইটেম দুই নম্বরে সুইটেবল সেন্টেন্স, যেটা তোমাদেরকে একটু আগে দেখালাম, হুম এই যে এটা দুই নম্বর সুইটেবল সেন্টেন্স যেটা আছে এটা আমি এখানে দেখিয়েছি। আচ্ছা, তারপর তোকে এখানে আমি দেখেছি রিয়ারেঞ্জ, যে রিয়ারেঞ্জ যেটা তোমাদের তোমাদের গ্রামার আইটেমে থাকে হইতেছে এই যে সাত নং আইটেমে, হ্যাঁ আমি এটাও দেখিয়েছি। ওকে ওকে এরপর দেখো এখানে আমি ট্রান্সফরমেশন দেখিয়েছি, বা সরি ট্রান্সলেশন দেখিয়েছি যে তোমাদের নয় নম্বরে থাকে। তারপরে আমি ডুপ্লিকেশন দেখিয়েছি যে তোমাদের সাত নম্বরে থাকে, এখান থেকে সব কমন পড়বে। এরপরে দেখো পোস্টার লেখা আমি শিখিয়েছি, মাত্র দুটা পোস্টার দিয়ে সকল পোস্টার তোমাদেরকে এখানে শেখানো হয়েছে। তো যারা মানে ইংরেজি কিছুই পারে না তাদের জন্য কিন্তু এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি প্ল্যাটফর্ম। তারপরে দেখো আমি ডায়লগ লেখা শিখিয়েছি, দুটো ডায়লগ দিয়ে আমি সকল ডায়লগ শেষ করে দিয়েছি। তারপরে আমি অ্যাপ্লিকেশন শিখিয়েছি দুইটা দিয়ে মাত্র। তো তুমি যদি একটা দুইটা দিয়ে সব কিছু শেষ করে ফেলতে পারো তাহলে তো বইয়ের তো কিছু নাই, ঠিক না? তো তুমি কিন্তু চাইলে আমাদের এখানে অ্যাডমিশন নিয়ে নিতে পারো। তো রিপোর্ট আমি দুটো রিপোর্ট দিয়ে সকল রিপোর্ট লেখা শিখাইছি, দুটো প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখা শিখাইছি। তো এর চেয়ে সহজ করে আর ইংরেজি শেখার মতন মানে প্ল্যাটফর্ম তুমি কোথাও পাইবা না। তো খুব সহজে যারা ইংরেজি শিখতে চাও এবং তুমি খুব ভালো একটা পরীক্ষা দিতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমি আবার বলছি, আমাদের প্রথম ব্যাচে কিন্তু অলরেডি একাশি জন হয়ে গেছে, তো এটা কিন্তু আমাদের দ্বিতীয় ব্যাচটা চলছে। তো চাইলে কিন্তু দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করে তুমি এখানে অ্যাডমিশন নিয়ে নিতে পারো। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি।
কোথায় জানি এটা ছিল, হ্যাঁ এই যে এভরিবডির জন্য হু বসে, এই দেখো আমরা হু বসাইছি। পর টেন্স অনুযায়ী আমরা do did does ব্যবহার করবো। ডাজ কখন ব্যবহার করবো? যখন দেখবো ভার্বের সাথে এস বা ইআর যদি থাকে তাহলে আমরা ডাজ ব্যবহার করে দিব। ওকে, তো দেখো আমরা কি করতে পারি, তাহলে এভরিবডির জন্য আমরা লিখবো হু, এভরিবডির জন্য আমরা কি লিখছি হু। পর দেখো এই যে লাভের সাথে এস আছে, তো এইটার জন্য আমরা লিখবো ডাজ, বুঝছো? এটা লিখে আমরা কি লিখবো ডাজ, মানে does not, D O T S, does not. তাহলে কি হলো, who does not love his motherland, love his mother, M O T S E R motherland, একসাথে হবে মাদারল্যান্ড। বলছে এমন কে আছে যে তার মাতৃভূমিকে ভালোবাসে না? এই তো হয়ে গেল, বুঝতে পেরেছ? আচ্ছা এখন দেখো he came back last night, এটা বুঝতে হবে কাম মানে আসা, কাম মানে হইতেছে প্রেজেন্ট ফর্ম, কিন্তু কামের জায়গায় যখন কেম হয়ে যাবে এটা পাস্ট ফর্মে আছে, বুঝতে পেরেছ? আচ্ছা তাহলে বলছে he came back last night, সে গত রাতে আসছে, এটা একটা সময় ভাইয়া, তো তুমি জিজ্ঞেস করতে পারো না সে কখন আসছে। তো কখনের ইংরেজি হইতেছে হয়েন, তো আমরা লিখবো হয়েন, হয়েন। এখন এখানে ভাইয়া আমি কি ডাজ লিখবো না ডিড লিখবো? দেখো এটা ছিল অতীতকাল কেম, এই জন্য এখানে ডিড হবে। তাহলে when did আমরা লিখতে পারি কি when did he come from, এখন তুমি প্রশ্ন করতে পারো যে এখানে কেম ছিল, আপনি কাম করে দিলেন কেন? সিস্টেমটা হচ্ছে আমি প্রথম হচ্ছে ডব্লিউএস ওয়ার্ডটা নিয়েছি, কারণ সে গত রাত্রে আসছিল, এটা একটা সময় ছিল, এই জন্য সময়ের জন্য আমি নিয়েছি হোয়েন. আর যেহেতু কেম এটা অতীতকাল নির্দেশ করতেছে, এই জন্য আমি এখানে ডিড ব্যবহার করে দিয়েছি, বুঝতে পেরেছ? এরপর আমি সাবজেক্টটা এখানে নিয়েছি, যেহেতু আমি কেমের জন্য এখানে ডিড নিয়ে নিছি, এই জন্য কেমটার কেম থাকবে না, কাম হয়ে যাবে। জাস্ট আমরা একটা ফ্রম বসাই দেবো। তাহলে when did he come from, সে কখন আসছিল। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি আরেকবার বলে দিচ্ছি, She look like a rose, তাকে দেখতে একটি গোলাপের মতো। তুমি বলতে পারো তাকে দেখতে কিসের মতন, তাহলে what does she look like, তাকে দেখতে কিসের মতন। যেখানে আই পাই বা আইটা ইউ হয়ে যাবে। বলছে I did not go to college as I was ill, আমি অসুস্থ ছিলাম দেখে আমি। তুমি জিজ্ঞেস করবা why did you not to go to college, তুমি কেন কলেজেও যাওনি। এভরিবডি যেখানে পাইবা চোখ মুঞ্জা এখানে হু বসাইবা। এই দেখো আমরা হু বসাইছি, ভার্বের সাথে এস বা ইএস থাকলে এখানে তুমি লিখবা ডাজ not, পরে ভার্বটা চলে আসবে লাভ, এই দেখো লাভটা চলে আসছে, পরে his motherland, এই লেখা পেছনে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিচ্ছে, আমার উত্তরটা শেষ হয়ে গেছে। এরপর দেখো ডি নাম্বারটা, He came back last night, সে গত রাতে আসছিল। মনে রাখবা গত রাত মানে একটা অতীতকাল, একটা সময় বোঝাচ্ছে, এজন্য আমরা লিখবো হোয়েন. এই কেমের দেখো এটার আমরা টার্গেট করবো, এটা আছে অতীতকালের জন্য। এখানে আমরা এখানে লিখবো হচ্ছে ডিড, পরে সাবজেক্টটা নিয়ে আসবো হি, এই যে হি হয়ে গেছে, কামটা হয়ে যাবে, সরি কেমটা হয়ে যাবে কাম, পরে শুধু হবে ফ্রম, মানে সে কখন আসছিল। তো আশা করি এটা তোমরা বুঝতে পেরেছ। এবার দেখো আমরা দুই হাজার সতেরো সালে বোর্ড কোশ্চেনটা সমাধান করতেছি। এক নম্বরে তারা বলছে Dinajpur is famous for fine rice, মানে দিনাজপুর মানে কি সুন্দর চালের জন্য বিখ্যাত। তাহলে তুমি বলতে পারো যে কেন দিনাজপুর বিখ্যাত, তাহলে তুমি এটা কেন ইংরেজি কি হোয়াই, তাহলে তুমি লিখবা why, why, এরপর আমরা ভার্ব নিব, why is Sundarpur মানে তোমার হচ্ছে কি দিনাজপুর বিখ্যাত। হয় আর একটু এটা আরো সহজ করে করা যায়, সেটা হইতেছে দিনাজপুর কি কারণে বিখ্যাত, দিনাজপুর কি কারণে বিখ্যাত। তো এটারে যদি আমরা নিয়ে দিই, তো আমরা কি এর জন্য লিখবো what is, আমি দুইভাবে করে দিচ্ছি, হোয়াজ মানে কি what is famous, F A M O U S, famous, অথবা আগে আমরা সাবজেক্টের উপর ভার্বটা নিই, what is Dinajpur, সাবজেক্টের উপর আমরা মেইন ভার্বটা নিয়ে নিতেছি। তো what is Dinajpur famous for, F A M O U S, famous for. আচ্ছা এটা মানে প্রশ্ন হইতেছে দিনাজপুর কি কারণে বিখ্যাত, অথবা আমরা এটা এটা আমরা এটা এভাবে লিখতে পারি why is Famous, F A M O U S, famous Dinajpur, Dinajpur, এভাবে লিখতে পারি। কিন্তু প্রথমটা সহজ যে দিনাজপুর কি কারণে বিখ্যাত, তো আমরা কি করব, কি এর জন্য হোয়াট লিখবো, এরপর সাবজেক্টটা ইজ আছে ইজটা নিয়ে আসবো, পরে দিনাজপুরটা নিয়ে সরি ভার্বটা is আছে ইজটা নিয়ে এখানে নিয়ে আসবো, পরে সাবজেক্টটা দিনাজপুরটা নিয়ে আসবো, পরে ফেমাস ফর, এতটুকু করে দেবো, এটা আমাদের উত্তরটা সহজ হবে। হ্যাঁ, আমি এটা এখান থেকে বাদ দিয়ে দিলাম, প্রথম উত্তরটা আমাকে সহজ আছে। আবার বলতেছি, বলতেছে Dinajpur is famous for fine rice, Dinajpur সুন্দর চালের জন্য বিখ্যাত। তুমি লিখতে পারো যে দিনাজপুর কি কারণে বিখ্যাত, তো কি এর জন্য আমরা হোয়াট ব্যবহার করছি, ভার্ব হিসেবে আমরা ইজ নিচ্ছি, যে ইজ, তো সাবজেক্ট দিনাজপুর দ্বারা নিয়ে আসবা, পরে ফেমাস ফর, উত্তর শেষ। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। Number two, he came from England. মনে আছে এরকম একটা যে তোমাদেরকে করে দেখাইছিলাম, সে কোথা থেকে আসছে? ইংল্যান্ড হতে আসছে। কোথা হতে আসছে? ইংল্যান্ড হতে আসছে। তো ইংল্যান্ড একটা কি জায়গার নাম, তো এখানে কি আসবে? Where, W H E R E, where. পরে নিব আমরা কি বলো, ভার্বটা নিব, এখানে কেম আছে এই জন্য আমরা এখানে ডিড ব্যবহার করব। তাহলে হোয়ার did, where did পরে he come from, সে কোথা হতে আসছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। প্রথমে আমরা আবার বলছি, বলছে he came from England, England একটা জায়গার নাম, এই জন্য আমরা হোয়ার ব্যবহার করছি। এটার ভিতরে দেখো কোনো ভার্ব নাই, তো যেখানে ভার্ব না থাকবে তো সেখানে আমাদেরকে ভার্ব বানিয়ে নিতে হবে। কিভাবে? এখানে কেম আছে, কেম হইতেছে অতীতকাল, এই জন্য এই কেমের মধ্যে আমরা মানে এই অতীতকালের জন্য আমরা এখানে ডিড ব্যবহার করছি। পরে সাবজেক্টে হি নিছে এখানে, পরে দেখো এই যে কামটা কেমটা হয়ে গেছে কাম, পরে শুধু ফ্রম, এই যতটুকু নিয়ে নিলাম, আমার উত্তর শেষ। আশা করি বুঝতে পেরেছ। সি নাম্বারটা, he bought a new car, সে একটি নতুন গাড়ি কিনেছিল। ভাইয়া এখন কিনছে না, কিনেছিল। তো কিনেছিল বলতে কি একটা সময় বোঝাইতেছিল, বুঝছো? অথবা কে নতুন গাড়ি কিনেছিল, কে নতুন গাড়ি কিনেছিল, অথবা সে কি কিনেছিল, সে কি কিনেছিল। তা আমরা লিখতে পারি, এর উত্তর দুটো হতে পারে, হু পরে যা আছে তাই, who bought a new car, কে একটি নতুন গাড়ি কিনেছিল বা ক্রয় করেছিল, এটা হতে পারে একটা উত্তর। ওকে, অথবা আমরা এটা আরেকটা উত্তর নিতে পারি, হোয়াট, এটা ভাইয়া অতীতকালে আছে বুঝছো, এই জন্য আমাদেরকে দিতে হবে what did she by অথবা he buy, what did he buy. বুঝতে পেরেছ? এখন অনেকে প্রশ্ন করবা যে স্যার এখানে বাই বাই কেন নিলেন, এখানে তো বট আছে। সিস্টেমটা হচ্ছে আমার এটা ছিল অতীতকালে, যখন আমি এখানে ডিড ব্যবহার করে ফেলছি তখন কিন্তু এই বাইটা, এই যে বটটা কিন্তু বাই হয়ে যাবে। তাহলে what did he by, সে কি ক্রয় করেছিল। এখন দেখো ডি নাম্বারটা, he is honest and industrious, সে হয় সৎ এবং ইন্ডাস্ট্রিয়াস। তুমি এখানে হুও লিখতে পারবা, হু মানে কে সৎ এবং ইন্ডাস্ট্রিয়াস, এটা হচ্ছে একটা প্রশ্নের উত্তর।
ওকে, প্রশ্নবোধক চিহ্ন পেছনে দিতেই হবে। অথবা এটার আরেকটা উত্তর হইতে পারে how is she, সে কেমন, how is he অথবা শি. এই যে উত্তরগুলো হয়ে গেল। তো এর চেয়ে অনেক সুন্দর করে কিন্তু আমরা আমাদের কোর্সে শেখাচ্ছি। তো সেখানে আমি তিরিশ থেকে পঁয়ত্রিশটা দিয়েছি সর্বোচ্চ, ওইখান থেকে কমন থাকবে। তো যারা হচ্ছে এগুলো খুব সহজে শিখতে চাও, কোনো প্যারা নিতে চাও না, তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করে ওই কোর্সে অ্যাড হয়ে যেতে পারো।